মাত্র দুশো টাকায় ফ্রী ফায়ার টুর্নামেন্ট অ্যাপ আর মাত্র দেড় হাজার টাকায় ফ্রী ফায়ার ডায়মন্ড ওয়েবসাইট। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে আপনাদের টাইটেল এবং থাম্বনেল দেখা বুঝেই গেছেন। হ্যাঁ ভাই, আপনারা টাইটেল এবং থাম্বনেলে ভুল কিছু দেখেন নাই, যেটা দেখছেন ওইটাই। মাত্র দুশো টাকায় ফ্রী ফায়ার টুর্নামেন্ট অ্যাপ আর মাত্র দেড় হাজার টাকায় ফ্রী ফায়ার ডায়মন্ড ওয়েবসাইট, এটা কিন্তু শুধু আমাদের থেকেই পাবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর বাংলাদেশের সবচেয়ে কম দামে আমরা এই অ্যাপ এবং ওয়েবসাইট সেল করে থাকি। আর ভাই এখানে আপনাদের স্ক্যাম হওয়ার কোনো ভয় নাই, কারণ এটা কোনো স্পন্সর না, আমরা নিজেরাই কিন্তু ডেভেলপার। আমাদের থেকে যে সকল অ্যাপগুলো পাবেন, free fire tournament app, free fire diamond of website, আমাদের থেকে আপনারা কিন্তু রেডি অ্যাপ পাবেন না। মানে এক কথা আপনারা অর্ডার করবেন, তারপর আমরা অ্যাপ্লিকেশন ক্রিয়েট করে আপনাকে আমরা অ্যাপ্লিকেশন দিব। যেহেতু অর্ডারের কথা বলতাছি তাই আমি অর্ডারের বিষয়ে বিস্তারিত বলে দিই, কারণ অনেকেই পরে ঝামেলা করেন। ধরেন সাপোজ আপনাদের অ্যাপটা হচ্ছে দুশো টাকা প্রাইস, এখন এটার ফিফটি পার্সেন্ট যেহেতু একশো টাকা হয়, একশো টাকা আমাদেরকে আগে সেন্ড মানি করতে হবে। তারপরে আপনার অ্যাপের নাম, অ্যাপের লোগো দিবেন, তারপর আমরা অর্ডারটি কনফার্ম করব। অর্ডার কনফার্ম করার পরে মানে আপনার অ্যাপ যেরকম প্রাইস, তারপরে যেরকম সিকিউরিটি কিংবা কোয়ালিটি, ওই রকম অ্যাপ দেখে আমরা একটা নির্দিষ্ট টাইম নিব। আমরা যে টাইমটা নিব ইনশাল্লাহ ওই টাইমের মধ্যে আপনাদের অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। ওয়েবসাইটও এইভাবে সেল করা হয়। আর হ্যাঁ, একটা কথা তো আমি ভুলেই গেছি, আপনাদেরকে অ্যাপের প্রাইসটা তো বলাই হয়নি। আমাদের অ্যাপের প্রাইস দুশো টাকা না, এটা শুধু একটা অফার, মানে সীমিত সময়ের জন্য একটা অফার। এই অফারটা আজকে থেকে আগামী রবিবার পর্যন্ত থাকবে। আর এই সকল অফারগুলো কিন্তু আমরা মাঝে মাঝেই দিয়ে থাকি, আর সেটা কিন্তু আমরা ইউটিউবে এসে বলি না, সেটা বরং আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে বলে দিই। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে কিংবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই জয়েন হয়ে নেবেন। আর আমাদের অ্যাভেলেবেল যে অ্যাপ প্রাইস, আমাদের এখানে চারশো টাকা থেকে শুরু করা পনেরো বিশ হাজার টাকা পর্যন্ত অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। আর ডায়মন্ড অফ ওয়েবসাইট চার হাজার টাকা থেকে এটাও দশ পনেরো হাজার টাকা পর্যন্ত। তো আপনারা যারা অ্যাপ কিনতে আগ্রহী, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখন যোগাযোগ করুন। আমি আর বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।